Welcome বন্ধুরা, টক মিষ্টি ঝাল ঝাল কাঁচা আমের আচার নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। কেমন আছেন বন্ধুরা? তো আচার তো অনেকেই খেয়েছেন, এভাবে টক মিষ্টি ঝাল আচার বানিয়ে খেয়ে দেখুন, অনেক টেস্টি। তো আমি চলে যাব আমার আচারের রেসিপিতে। নিজেদের গাছ থেকে আমগুলি পেড়ে নিয়ে এবারে আমি প্রথমে খোসাগুলি ছাড়িয়ে নিব। খোসাগুলি ছাড়িয়ে নিয়েছি। এবারে কেটে আমি লবণ দিয়ে পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো এবারে পানিটা আমি ছেঁকে নিয়ে কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে দারুচিনি এবং এলাচ দিয়ে দিব। প্রতিটা এলাচের মুখটা আমি ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম। হালকা নেড়ে আমি দিয়ে দিব কাঁচা পাঁচফোড়ন। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি দিয়ে দিব আম, কেটে রাখা আমগুলি। তো এবারে আমি নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। আবারও আমি হলুদটা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়ো দিয়ে আমি আবারও নেড়ে নিব। কিছুক্ষণ নাড়ার পরে আমি দিয়ে দিব পরিমাণ মতো চিনি। টক মিষ্টি ঝাল আচার, তো আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব। নেড়ে চেড়ে আমি আচারটা বানিয়ে নিব।
তো বন্ধুরা, আমি কিন্তু এই আচারে একটু পানিও দিব না, শুধু নাড়তেই থাকবো। এই আচারটা শুধু নাড়তেই থাকতে হবে, কারণ নিচ থেকে যাতে পুড়ে না ধরে, এজন্য বারবার নেড়ে নিতে হবে। তো দেখেন চিনিটা গলে কিন্তু অনেকটা পানির মতোই হয়ে গেছে। তো এতেই আমটা সিদ্ধ হয়ে যাবে। আর এত বারবার নাড়লে হয়তো আপনারা ভাবতে পারেন যে ভেঙে যাবে, গলে যাবে, কিন্তু না বন্ধুরা, এভাবে নাড়তে থাকলেও ভাঙবে না, কারণ লবণ দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এই কারণে আমটা যেমন আম তেমনই থাকবে, একটু গলে যাবে না। এবারে আমি ভেজে রাখা পাঁচফোড়ন গুঁড়ো করে নিয়েছি, সাথে দুটো শুকনো লঙ্কাও গুঁড়ো করে নিয়ে আমি দিয়ে দিলাম। এবারে আমি নাড়তে থাকবো। তো দেখেন সুন্দর কালার চলে এসেছে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দিয়ে দিব সামান্য লবণ। তো মিষ্টির মধ্যে লবণ বেশি দেওয়া যাবে না, তাই সামান্য লবণ দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। মেয়ের বাড়িতে অনেক ধরনের কাঁচা আম দিয়ে আচার বানানো হয়। আমি তো মাত্র দুটো তিনটা আচারের রেসিপি দেখালাম, তো আরও আশা করি দেখাবো। তো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখেন এত সুন্দর কালার এসেছে, আমটাও কিন্তু হয়ে এসেছে, সিদ্ধ হয়ে গেছে।
খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো সত্য কথায় এক কথায় জিভে জল আনার মতো, জল এসে যাবে যে কেউ দেখলেই, আর বারবার খেতে ইচ্ছে করবে। তো হয়ে এসেছে আমার কাঁচা আমের টক মিষ্টি ঝাল ঝাল আচার। এভাবে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।